আপনার চারপাশে যদি প্রকৃতির স্পর্শ চান, তবে বনসাই হতে পারে আপনার ঘরের এক টুকরো সবুজ। আজকে আমরা জানব বনসাই কি, কেন এটি এত জনপ্রিয়, আর কিভাবে আপনি নিজেও একটি বনসাই তৈরি করতে পারেন। বনসাই একটি জাপানি শব্দ, যার অর্থ পাত্রে গাছ। এটি শুধুমাত্র একটি গাছ নয়, এটি একটি জীবন্ত শিল্পকর্ম। গাছটিকে ছোট আকৃতিতে রেখে তার প্রকৃতি অনুযায়ী নান্দনিকভাবে গঠন করাই হলো বনসাই। বনসাইয়ের মাধ্যমে আমরা প্রকৃতির ক্ষুদ্র আকার উপস্থাপন করি। বনসাই তৈরি করতে প্রথমে প্রয়োজন একটি বনসাই উপযোগী গাছ, যেমন বট, পাকুড়, ফাইকাস ও জুনিপার ইত্যাদি। এরপর আসে সঠিক পাত্র নির্বাচন, শেকড় ও ডালপালা ছাঁটাই, ওয়্যারিং বা তার পেঁচিয়ে আকার গঠন, নিয়মিত পানি, আলো ও সার প্রয়োগ। প্রতিটি ধাপে গাছের সৌন্দর্য ও স্বাস্থ্য বজায় রাখতে হয় বিশেষ যত্ন। বনসাই শুধু একটি গাছ নয়, এটি ধৈর্য, নিষ্ঠা ও স্থিতির প্রতীক। এটি আপনার ঘরের সৌন্দর্য বজায় রাখে, মানসিক প্রশান্তি দেয় এবং প্রাকৃতিক সংযোগ বজায় রাখে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে একটি বনসাই শুরু করুন আজই। প্রকৃতির এই ক্ষুদ্র শিল্প আপনাকে শেখাবে কিভাবে ধৈর্যের সঙ্গে গড়ে তুলতে হয় এক অনন্য দৃষ্টান্ত।
আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, কিন্তু শহরের ব্যস্ত জীবনে প্রকৃতি যেন হারিয়ে যায় কংক্রিটের দেওয়ালে। এই হারিয়ে যাওয়া প্রকৃতিকে যদি ধরে রাখা যেত ছোট্ট এক পাত্রে, তাহলে নিশ্চয়ই আপনার মন ভালো হয়ে যেত। পাশাপাশি আমরা আমাদের সঙ্গে পেতাম আমাদের সবুজ প্রকৃতিকে, তাই নয়? যুগ যুগ ধরে মানুষ এই শিল্পটাকে সুন্দর করে বাঁচিয়ে রাখার জন্য কতই না অক্লান্ত পরিশ্রম করেছেন। শুধু তাই নয়, কত সাধনা, কত ধৈর্য, কত ভালোবাসা। তবু কিছু কিছু মানুষ বলে বনসাই নাকি নিপীড়ন, নির্যাতন, গাছের প্রতি অবহেলা। কিন্তু একজন শিল্পী জানে তার কাছে একটি গাছ, একটি বনসাই কত ভালোবাসার। দিনের পর দিন, বছরের পর বছর, সময়ের পর সময় কত যে বৃষ্টি, কত যে ঝড় চলে গেছে, তবুও আগলে রেখেছে তার প্রিয় বনসাইটিকে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারাও চান যদি একটি নতুন বনসাই তৈরি করার, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকুন। নতুন নতুন কিছু আইডিয়া নিয়ে আপনাদের পাশে থাকব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও Art Bangla bonsai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Welcome.